Yo yo D J D J yo yo D J D J D J D J D J D J D J. মানে এই এগুলো করতে করতে আমি নিজের আওয়াজই শুনতে পাচ্ছি না, বুঝতে পেরেছো তো? এরকম একটা ব্যাপার হয়েছে। আর এইরকম হেডফোন আমাদের ওয়াইটিতে, হ্যাঁ, কানে কম শুনতে পাওয়া, মাথায় ভেজেতে কম ঢোকা, মানে খালি দিমাগ শয়তান কা ঘর, এরকম ধরনের একটা ক্যারেক্টার প্লে করছে না নাদার দেন আমাদের ইও ডিজে জলনদীপ বুড়ি। দাঁড়াও খুলে নি, পরে কথা বলছি। তো যথারীতি এই ইয়ো জলনদীপ বুড়ির আজকের ভিডিও দেখে আমার মনে হচ্ছিল আজকে এই জমিটা ফাঁক হয়ে যাক, ওর মধ্যে আমি ঢুকে পড়ি। হ্যাঁ, সেই ফাঁক। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে অশ্লীল কথাবার্তা। হ্যাঁ, সেটা কথা না, কথা হচ্ছে হ্যাঁ রে হেমাসি, কি ব্যাপার, কি বলছে? আমি তো শুনে অবাক। এইরকম করে যদি মানে দুবেলা যদি এই ধরনের ভিডিও আমাদের চোখের সামনে আসে বা স্ক্রিনে ভাসমান চলমান হয়ে বেড়ায়, আমাদের পক্ষে তো মুশকিল, ভীষণ সমস্যা। এগুলো দেখে মানে খাবার হজম হচ্ছে না, অন্নপ্রাশনের মাল উঠে আসছে, নিজেদেরই পাগল মনে হচ্ছে না তাকে পাগল বলবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সাথে, কিছু ইনফরমেশন তথ্য তোমাদের সাথে আলোচনা করবো বলে। এইবার বিষয়টা হচ্ছে, আমি মানে ভিডিও তো আমরা দেখি, ঘুরতে ফিরতে সবার ভিডিও দেখি, জলনদীপ আমাদের ডিজে মাসির ভিডিও এসে গেছে সামনে। আর ঠিক আছে দেখি কি ব্যাপার, এত কিছু হয়েছে আবার হবে না, মানে মানে কি বলবো সেটা নিয়ে বলবে না। দেখলাম লাইভের থাম্বনেল দিয়েছে ঘরের কাজকর্ম করা নাকি ডোমেস্টিক ভায়োলেন্স। এ মাসি বুঝো নাই আমি যে কথাটা কইছি সেটা বোঝো নাই, আমি যে টপিকটা তুলছি সেটা তোমার মাথায় আছে, কিন্তু ঘরের কাজকর্ম যে ডোমেস্টিক ভায়োলেন্স কয় না, সেইটার যে আমি প্যাক মারছি সেইটা বোঝো নাই মাসি। বয়সটা তো কম হয় নাই, চুলগুলো পাকছে কি আপনি হাওয়ায় না রোদে কোথায় দাঁড়ায় পাইকা ফেলাইছেন? হ্যাঁ, নাকি বয়সের গণ্ডিতে আপনি খাচ্ছি? হ্যাঁ, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে যে মেয়ে কিনা শ্বশুর বাড়িতে কুটোটি নাড়তো না, মানে নাড়তে গিয়ে তাকে আপনি সম্বোধন দিচ্ছে, দেখুন সম্মান দিচ্ছে আপনাকে, যেটা আপনি ডিজার্ভ করেন না। মানে আপনি বলে বেরিয়েছেন যে মেয়েটাকে প্রেগনেন্ট প্রেগনেন্ট অবস্থাতেও উঠোন ঝাড় দিয়েছে, জামা কাপড় মেলেছে, তুলেছে, চায়ের দুটো কাপ মেজেছে। মানে এই যে অত্যাচারগুলো আপনি এক্সপ্লেন করেছেন যে এইগুলো করে তাকে প্রচণ্ড অত্যাচার করা হয়েছে, বলছি এই কাজগুলো এ তো নর্মাল রুটিনের কাজ, আমরা হামেশাই করি, এর থেকে ভার ভারী কি কাজ করি? মানে আমার বক্তব্য হচ্ছে জায়গা বিশেষে সেটা কি দোষের খাতায় পড়ে? মানে শ্বশুর বাড়িতে এই কাজগুলো করলে সেগুলো অত্যাচারের খাতায় পড়ে, কি খটায় কি খটায়, কিন্তু বাপের বাড়িতে করলে পরে সেই কাজগুলো খুব মানে ভালো খাতায় পড়ে, যে মায়ের মেয়ে করতেই পারে, তাই না? হুম, এইটাই আমি বোঝাতে চেয়েছি, বুঝেছেন? যাক ঠিক আছে, আমার থেকে আপনাকে ধার নিতে হলো যে ডোমেস্টিক ভায়োলেন্স কি, তাই না? তা বলছি ভিডিও যে করতে বসেন মানে দিশাহীন। হ্যাঁ ও মাসি, হ্যাঁ রে মাসি, মানে হ্যাঁ রে কি রে বলে আমি বলতে পারছি না। বলছি রণদীপ্ত বাবু, এক তো লেটার নামকে সুন্দরভাবে মডিফাই করেছে রণদীপ্ত, হুম, তার উপরে বলছে ভদ্রলোক, তার উপরে বলছে বাবু। কেউ আমার একটু বীজ দে, বীজ দে, আমি খাই শেষ হই, আমি আর শুনতে পাচ্ছি না এগুলো। হ্যাঁ কি সন্দীপ লোক, ছোট লোক, কুড়ের বাচ্চা, হ্যাঁ কুকুরের বাচ্চা না, কুড়ের বাচ্চা, মানে শ্বাস ভেতরে টানে তো ওই কুড়েরটা কুকুরের হয়ে গেছে আর কি, সেটা বড় কথা না। হ্যাঁ, আর এই লেটা যে কিনা অন্যের বাড়ির বউ ভাগায়, সে ভদ্রলোক। লেটা দীপ্তর জায়গায় সে রণদীপ্ত, রণদীপ্ত, আচ্ছা বাবা। তারপরে বাবু, বাবু শোন মন কনা, মানে আপনার মস্তিষ্কটা সঠিক জায়গায় আছে? ট্রিটমেন্ট করান, অসুস্থ আপনি, বুঝেছেন? উফ বাবা, একটা রুচিবোধ আছে। আপনি নাকি শিক্ষিত, মানে একজন শিক্ষিকা ছিলেন, টিচার ছিলেন, এ এই শিক্ষায় শিক্ষিত করছেন সমাজকে যে আজকে যে অন্যের বাড়ির বউ ভাগায় সে হয়ে যায় ভদ্রলোক, আর যার বউ ভাগানো হয়ে যায় সে হয়ে যায় ছোট লোক, কুড়ের বাচ্চা, কুকুরের বাচ্চা না। বাবা সত্যি না, দারুণ শিক্ষায় শিক্ষিত হয়েছেন আপনি খোদ, আর সমাজকেও খুব ভালো শিক্ষা দিয়েছেন। ভগবান জানে আপনার স্টুডেন্টগুলোর কি অবস্থা। হায় রে, তাদের ভবিষ্যৎটা রেস্ট ইন পিস না হয়ে যায়। ভবিষ্যৎটা মানে ভবিষ্যৎ মানে আমি লাইফের কথা বলছি না কিন্তু, ভবিষ্যৎ যেটাতে তারা একটা কিছু করে দেখাবে, কিছু অ্যাচিভ করে দেখাবে, সেই অ্যাচিভমেন্টটা তাদের রেস্ট ইন পিস না হয়ে যায়। উফ, যাই হোক, আমি এনার বিষয়ে যত বলতে যাবো না, আমি নিজে অসুস্থ হয়ে পড়ছি। আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা রুচিবোধ আছে। হ্যাঁ, আই তাই ভাবি এরা সব এক কোটা এক সারিতে গোয়ালের গরু, মানে মানুষ চাটতে চাটতে কতটা চাটতে পারে। একজন টিচার প্লাস, মানে রিটায়ার্ড টিচারই মানলাম আপনাকে, রিটায়ারই আপনি, প্লাস একজন বয়স্ক মানুষ হিসাবে সুবুদ্ধি আপনার কাছ থেকে লোকে আশা করে। আপনি যা বুদ্ধি দিচ্ছেন, যা জ্ঞান দিচ্ছেন, আপনার জায়গা মতন রাখুন তো। আর কিভাবে বসেছিলেন ভিডিও করতে, নাইটির অর্ধেক কাজ তো নিচ অব্দি নেমে গেছে। বড় বড় বুকনি মারে লোকের শিক্ষা নিয়ে। যাই হোক, হাঁটাও। তো এইবার আসি ফ্ল্যাট মালিকের বিষয়ে দু চারটে কথা আমি বলবো। তো যথারীতি ফ্ল্যাট মালিকের কিন্তু এই দুঃখ কানি কমে না, এমন বোঝে না, মানে ওনার কোথাও না কোথাও একটু রয়েছে গামলা, ফ্ল্যাটটা না ছেড়ে দেয়। না না দাদা চিন্তা করবেন না, আপনার ফ্ল্যাটেই যাচ্ছে, খাটমাট খোলা হয়ে গেছে। মানে ওনার যে এই ফ্ল্যাটটা সেল বা রেন্টে দেওয়াটা কতটা ভাইটাল ছিল, আমার মনে হয় ওনার টাকা পয়সার খুব দরকার ছিল। হতেই পারে, দেখো কখন কার পরিস্থিতি কোথায় যায় সেটা তো মানুষ জানে না, হতেই পারে নিড তার থাকতেই পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে উনি এই এই এত কিছু ঝামেলার মধ্যে একটুখানি ভজকট হয়ে পড়েছিলেন যে আদৌ কি এত কিছুর মধ্যে ফ্ল্যাটটা কি রেন্ট দেওয়া দিতে পারবো না আমরা, কারণ দেখবে একটা বিষয় নিয়ে বদনাম হয়ে গেলে না তখন আবার অন্যের ও মানে পরে অসুবিধা হয় সেই জিনিসটা সেল করতে বা রেন্ট দিতে। যাই হোক, যথারীতি হয়েছে। এখন বিষয়টা হচ্ছে ওনার হিট লিস্টে কিছু মানুষ আছে। এই যে সেদিনকে ওই যে চৈতালি দিকে ফোনে আমরা শুনতে পাচ্ছিলাম না, বলছিল ওনার ওয়াইফ যে এবার আমি স্টেপ নেবো, তো ওই কার্যকলাপটা খানিকটা ওনারা মানে করার চেষ্টা করছে। মানে যারা যারা ফোন করেছে তারাও কিন্তু ছাড় পাবে না, এরকম কথাই উড়ে উড়ে আসছে। যে আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, বাট হ্যাঁ উড়ো খবর মানে এরকম আমার কাছে এসেছে কমেন্টের দ্বারা যে হিট লিস্টে যতদূর বোঝা যাচ্ছে যে আমাদের টুকিটাকি দেবশ্রীদি আর এই চৈতালিদি মেবি আছে, কারণ এই কল রেকর্ডিং, ভয়েস রেকর্ডিং এগুলো যেহেতু তারা ছেড়েছে সেই বিষয়ে এটা কতটা, কারণ এখানে কেউ ক্রিমিনাল না। ওনার মনে হয়েছে ওনাকে হ্যারাস করা হয়েছে, ওনার মনে হয়েছে ওনাকে ফোন করে করে, অ্যাকচুয়ালি এটা এই ফ্ল্যাট মালিকের মাথা থেকে বেরোয়নি, অ্যাকচুয়ালি বেরিয়েছে ওনার ওয়াইফের মাথা থেকে, যেটাকে উনি পোর্ট্রেট করার চেষ্টা করছে। তো এটাতে আমার মনে হয় না কোনো রকম কোনো লাভ হবে। আমি ওটাকে ধর্তার খাতায় ধরছি না, তবুও আমি একটা মানে ইয়ে করে রাখ বলে রাখছি যে এরকম উড়ো উড়ো খবর উড়ে আসছে যে ইভেন যারা যারা ফোন করে ওনাকে খোঁজ খবর নিয়েছে তাদেরও নাকি, কারণ এই এখন যে নতুন আইনটা বেরিয়েছে বিএনএস যে আইনটা বেরিয়েছে, সেটা কিন্তু আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য খুব মানে ভয়ঙ্কর, মানে একটু বুঝে শুনে মানুষকে চলতে হবে। আমার প্রত্যেকের ক্ষেত্রে দেখো সবাই আমরা সাধারণ মানুষ, ভুল ভ্রান্তি যদি হয়েও থাকে আমার মনে হয় সেটাকে শুধরে নাও সময় থাকতে থাকতে, ঠিক আছে? যদি ভুল ভ্রান্তি হয়, দেখো লড়তে আমরা সবাই নেমেছি, সবাই লড়ছি, আগামী দিনেও লড়তে হবে। Not only social media side, আমাদের নিজেদের লাইফেও কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদের লড়াই করতে হয়। নাহলে দেখো না এত কথার মাঝখান দিয়ে আজকে আমাদের দালাল দিদি নিজের দুঃখের কথা বলে দিল। এই যে ম্যান্ডিকে নিয়ে ওর শ্বশুর বাইকে করে গেছে, সেখানে ও কিন্তু বলেই দিল যে আজকে আমার শ্বশুর হলে হার গিস কত করেছি টাইম টু টাইম। হ্যাঁ টাইমে তুই খেতে দিতিস, রোজ রাত্রিবেলা সাড়ে নটার মধ্যে ভাত তাকে দিতিস, সেটা কথা নয়। টাইমে দিয়েও মন পাওয়া যায় না, এরকম অনেক শ্বশুরবাড়ি আছে বৌমারা করলে পরেও মন পাওয়া যায় না। কিন্তু তুই বল, ভালো তো কুছ করনা পড়েগা না, अच्छा काम भी तो करना चाहिए। চারিদিক থেকে अगर वो लोग सुनेंगे कि ये अच्छा नहीं है, वो अच्छा नहीं है, हमारे घर के बहू ऐसे कर रही है, वैसे कर रही है, তো মুশকিল তো ভাই একটু হবেই না। শ্বশুরবাড়ির লোকের মন জুগিয়ে চলতে হবে আমি বলছি না, কিন্তু নিজের অ্যাক্টিভিটিকেও তো আমাকে সৎ রাখতে হবে, আমার এটা মনে হয়। আমি বলবো না যে সবসময় কাউকে তেল মালিশ করে চলো বা কারোর ইয়ে করে চলো, বাট আমি জানি আমার বাড়ির লোকের এই সম্মানটা আছে, এইটুকু তো আমাকেও ধরে রাখার রেসপন্সিবিলিটি আছে না, আমি এইটুকু বলতে চাইছি, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথা না, মানুষ সবাই বুদ্ধিমান, সবাই বুদ্ধিমতী। আর ম্যান্ডির কপাল তো খুবই ভালো, কপাল করে সত্যি শ্বশুর শাশুড়ি পেয়েছে, সে পয়সাই বলো যেটাই বলো, পয়সা থাকলেও অনেক সময় অনেক কিছু হয় না, বাট ম্যান্ডি সবটাই পেয়েছে, যে এত কিছুর পরেও শ্বশুর শাশুড়ি ওকে এতটা ভালোবাসে, কপাল যাক ঠিক আছে, সবার কপাল তো আর সমান হয় না, ও আর ম্যান্ডির মতনও সবাই হয়ে উঠতে পারে না। এইবার বিষয় হচ্ছে যে এরকম এরকম এনারা কিন্তু মানে কেস বিষয়ে একটুখানি আলোচনাপাতি করার চেষ্টা করছে। তো এইটুকুই আমার কানে আভাস আসলো, আমার মনে হলো এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, যে এরকম অনেক কমেন্ট আছে যেগুলো এসে আমাদের হুট করে এসে হুট করে চলে যায়, সবসময় সব কমেন্ট রাখাও যায় না, কিছু কমেন্ট ডিলিট করে দিতে হয়, বা নিজে থেকেই আমি দেখি যারা করে অনেকেই ডিলিট করে দেয়। তো সেই রকমই একটা কিছু আমি স্ক্রিনশট তুলে রেখেছিলাম, সেখান থেকে আমার মনে হলো যে এরকম ফ্ল্যাটের মালিক কিন্তু কোথাও না কোথাও মানে এইরকম মানে করার চেষ্টা করছেন যে যারা কিনা ওনাকে হ্যারাস করেছে সেই হ্যারাসমেন্টের ওপরে হয়তো তাদের এগেনস্ট কোথায় ঢুকছে দেখো, আমাকে কথা বলতে দিচ্ছে না, হ্যারাসমেন্টের ওপর হয়তো কিছু না কিছু কিছু না কিছু হয়তো হতে পারে। এইটা আভাস, মানে আমি জাস্ট কমেন্টটা দেখেই তোমাদের সাথে শেয়ার করলাম, মনে হলো তোমাদেরকে বলি। হ্যাঁ দেখো ক্যামেরা ম্যামেরা নিয়ে চলে যাচ্ছে, এই কি হয়েছে তোর? হঠাৎ হঠাৎ করে আদর করতে ইচ্ছা করে। যাই হোক চলো, বেশি কিছু বলার নেই, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ইয়ো ডিজে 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 জোনাই করবি, এই দেখো
আবার জুদাইও কিন্তু ডিজে হইনি। ইকু করে কে ইকু করে কে, বাবা এটা তো গালে চলে আসছে, এখানে কানে দিনে নয়, খুব সুন্দর নয়। জুনাই বাবা আসবে। হুম।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।